বরিশালের পাত্ররা অগ্রাধিকার পাবেন। পাত্রী হিজাবি এবং আবায়া পরিধান করেন। পাত্রী নামাজি। তিনি বরিশালের বাসিন্দা। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা কম বয়সী অবিবাহিতা পাত্রী খুঁজছেন এবং ধার্মিক পাত্রী খুঁজছেন তাদের জন্য হতে পারে আমাদের আজকের পর্বটি। চলুন প্রথমে আপনাদেরকে আমাদের পাত্রীর সাথে পরিচয় করিয়ে দিই। আমাদের পাত্রীর নাম মারিয়া আক্তার। তার আইডি নাম্বারটি হচ্ছে 169940, 169940। আমাদের পাত্রীর বয়স মাত্র 19 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী এইচএসসি পাশ করেছেন। তিনি বরিশালের বাসিন্দা। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। পাত্রী হিজাবি এবং আবায়া পরিধান করেন। পাত্রী নামাজি। আমাদের পাত্রীর পরিবারে একটি বোন রয়েছে। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রী তার বাবা মা এর সাথে বসবাস করছেন। পাত্রী বরিশালের বাসিন্দা। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আপনারা যারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন তারা অবশ্যই পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন কেমন ধরনের পাত্ররা। যেসব পাত্ররা দেশে আছেন তাদেরকেও প্রতিষ্ঠিত হতে হবে। এছাড়া আপনারা যারা প্রবাসে আছেন তারা সিটিজেন প্রাপ্ত হলে ভালো হয় এবং পাত্রকে ধার্মিক হতে হবে, অবিবাহিত হতে হবে। পাত্রের বয়স হতে হবে 24 থেকে 32-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। শিক্ষাগত দিক থেকে সর্বনিম্ন এইচএসসি পাস হলে চলবে। বরিশালের পাত্ররা অগ্রাধিকার পাবেন এবং আপনারা যারা প্রবাসে আছেন সেখানে ইউরোপের পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। তাই আর দেরি না করে খুবই দ্রুত আপনারা আমাদের এই কম বয়সী অবিবাহিতা ধার্মিক পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিন। এবার জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানাটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনারা যারা কল করতে চাচ্ছেন আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। এছাড়া আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তারা গুগল প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং আমাদের এই পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে ফ্রিতে অ্যাকাউন্ট করবেন এবং রেজিস্ট্রেশন করবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পেজটি ভিজিট করার জন্য। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই বরিশালের কম বয়সী অবিবাহিতা ধার্মিক পাত্রীর বিয়ের প্রস্তাব এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।